হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব কাঁঠালের রেসিপি। এই কয়েকটা দিন ভিডিও দেওয়া হয়নি, যেহেতু দেশের অবস্থা খুব খারাপ, তার মধ্যে আবার নেটের প্রবলেম, এই জন্য এই ভিডিওগুলো হচ্ছে করা ছিল আগেই, তো এগুলোই আজকে এডিট করে দেওয়া হচ্ছে। তো কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগে এভাবে করে আপনারা কাঁঠালের রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি। আমাদের রাজশাহীর অঞ্চলের মানুষগুলো এভাবে করে কাঁঠাল রান্না করে। I hope আপনাদের ভালো লাগবে আজকে ভিডিওটি। প্রথমে আমি কাঁঠালগুলো কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কাঁঠাল কাটতে অনেক বেশি কষ্ট, আঠা লেগে যাচ্ছে। আর আমি এবার ফার্স্ট টাইম কাঁঠাল কাটছি, কারণ সবসময় আম্মুই রান্না করে দেয়, কিন্তু আজকে যেহেতু নিজে করছি তো এটা ফিলিংসটা অন্যরকম ছিল। কাঁঠালটা কাটার সময় মনে হয় কতবার যে আমি হাতে সরিষার তেল মেখেছি, মানে হাতে সরিষার তেল দিলে হচ্ছে কি কাঁঠালটা একটু হাতে কম লাগছে বা লাগলেও সেটা সাথে সাথে উঠে যাচ্ছে। কিন্তু যখন আপনি তেল ইউজ না করে যদি আপনি কাটেন তাহলে কিন্তু আপনার উঠাতে অনেক বেশি সমস্যা। সো গাইস, আমি কাঁঠালটা কেটে একটু ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। তারপর এখানে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু বললাম যে কাঁঠাল দিয়ে হচ্ছে আজকে দুই রকম রান্না করে আপনাদের শেয়ার করব। তো এই কাঁঠাল দিয়ে অনেক কিছু বানানো যায়, আসলে এটা অনেক বেশি মজার একটা খাবার। আপনারা এটা কাঁচাও খেতে ভালো লাগে, আবার যখন পাকে তখনও তো অনেক বেশি মজা লাগে। এখানে আমি কাঁঠালের সারগুলো হচ্ছে আলাদা করে নিয়েছি, যেগুলো হচ্ছে একদম লাল সারগুলো, এগুলো হচ্ছে আলাদা করে নিয়েছি। আর তারপর এখানে পেঁয়াজ, রসুন আর জিরা ফোড়ন দিয়ে তারপর এই সারগুলো খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তারপর এখানে মশলা, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে একসাথে এটা খুব ভালো করে 5 মিনিটের মতন কষিয়ে নিতে হবে, যাতে খুব সুন্দর করে মশলাগুলো এটার ভেতরে যায়। যেহেতু কাঁঠালটা একটু মিষ্টি মিষ্টি, আপনাদের যদি খেতে অসুবিধা হয় তাহলে আপনারা এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তারপর আমি এখানে দেখুন হচ্ছে মুরগির মাংস ছিল, ওই মাংসগুলো দিয়ে এই কাঁঠাল রেসিপিটা অনেক বেশি মজার। একবার যদি আপনারা বানান তাহলে অন্তত বুঝতে পারবেন যে আসলে কতটা বেশি মজার। রাজশাহীর অঞ্চলে চাঁপাইয়ের দিকে এই রান্নাটা খুব বেশি খাওয়া হয়, কাঁঠালের রেসিপিটা। আমি এটা আমার আম্মুর কাছ থেকে ছোটোবেলা থেকে খেয়ে আসছি, তো ভাবলাম যে ঠিক আছে আজকে আমি নিজেই বাসায় তৈরি করে আমার জামাইকে খাওয়াবো, তো তার জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। একই রেসিপিটাতে মশলা টশলা সব কিছু তুলনামূলক অন্য রেসিপির থেকে একটু বেশি দিলে ভালো হয়, যারা একটু ঝাল ঝাল করে খাবেন। খুব ভালো করে এটা প্রায় 10 মিনিটের মতো রান্না করে নেব। যখন হয়ে যাবে তখন আপনারা এটা এর উপর দিয়ে একটু জিরা গুঁড়ো দিয়ে দিবেন, তাহলেই হবে। আবার এদিকে আমি আবার একটা কড়াই নিয়েছি, আর দিন কড়াইতে হচ্ছে পেঁয়াজ হচ্ছে দিয়ে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর খুব ভালো করে এটা লালচে করে ভেজে নেব। একটা ভাজি করে নিয়ে সরি একটা রান্না করে নিয়েছি।
মাংস দিয়ে। তো এবারে এটা ভাজি করে নেব, তার জন্য এটা লালচে করে দেওয়ার পর তারপরে এই জায়গাতে ভাপ দেওয়া কাঁঠালটা খুব ভালো করে এটা হচ্ছে রান্না করে নিব। প্রায় হচ্ছে আধা ঘন্টা লেগেছে আমার এই ভাজিটা ভাজতে। আপনারা চাইলে এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটার সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আমার যদি কোনো প্রবলেম হয় তাহলে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো সে কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।